চাষিদের সব ফটো তোলা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে দেখো চলে এলাম। তখন তো তোমাদেরকে দেখিয়েছিলাম ধান রোয়ার ফটো দেখিয়েছিলাম, ধান খোয়ালির ভিডিও দেখিয়েছিলাম। আজ দেখো ধান কাটা হচ্ছে। দেখো কত লোক ধান কাটছে মাঠে, দেখো সবাই ধান কাটছে বন্ধুরা। হ্যাঁ
কাইল হয়ে গেছি বাবু।
কেনি গো, কি এরা? দেখো বন্ধুরা ধান কাটা চলছে, সবাই ধান কাটছে। এদিকের মাঠ পুরোটাই কাটা হয়ে গেছে।
এর মানুষকে ফটো তোলা না তোলাই সমান।
কেনি উষা পিসির কি আছে?
এই যে কাইল হয়ে পড়ছি না, এ কাইল অবস্থায় ছবি তুললে দাও, এই দাঁড়াও ধান কাটি রে।
হ্যাঁ হ্যাঁ, ধান কাটো কাটো। দেখো এটা আমার দেওরের মাঠ, এখানে ধান কাটা চলছে। আজ এসে ওর কাজে লাগতে পারিনি, চলে যাচ্ছি, আমার অর্ডারের চাপ আছে। আমি বলি বন্ধুদেরকে অন্তত দেখিয়ে নিয়ে আসি। তারপর যখন আবার ঝাড়ানো হবে তখন আবার দেখানো হবে আপনাদেরকে। সবাই ভালো থাকবে, সবাই আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে।